Hi friends, welcome to my channel. আজকে জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যেমন W B S S C, K P, food S I, I C D S, railway ইত্যাদি। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নৌকাডুবি পুস্তকটি রচনা করেন কে? এর উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এটি একটি সামাজিক উপন্যাস। বাংলা গদ্যের জনক ছিলেন কে? এর উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন কে? এর উত্তর জর্জ ওয়াশিংটন। বিশাখাপত্তনম শহরটি কোথায় অবস্থিত? এর উত্তর অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? এর উত্তর ভোপাল, মধ্যপ্রদেশের রাজধানী। পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় কত সালে? এর উত্তর একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ সালে। বৈশাখী উৎসব পালিত হয় কোথায়? এর উত্তর বৈশাখী উৎসব পালিত হয় পাঞ্জাবে। পুরাণের সংখ্যা কয়টি? এর উত্তর আঠেরোটি, আর বেদের সংখ্যা চারটি। ভারতীয় সংবিধান কি প্রদান করে? এর উত্তর এক নাগরিকত্ব। বিবিকা মাকবারা বা মহিলা সমাধি কোথায় অবস্থিত? এর উত্তর মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ শহরে অবস্থিত। নানা রকম GK ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।